গত চব্বিশ ঘন্টায় সরকারি চাকরি নিয়ে সরকারের নতুন সিদ্ধান্ত কী তা জানাবো আজকের ভিডিওতে। যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন সবার আগে সঠিক খবর পাওয়ার জন্য। গত চব্বিশ ঘন্টায় সরকারি চাকরি নিয়ে সরকারের পক্ষ থেকে নতুন কোনো সিদ্ধান্তের ঘোষণা আসেনি। তবে সম্প্রতি যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটি নেওয়া হয়েছে এবং বর্তমানে আলোচনার কেন্দ্রবিন্দুতে আছে তা হল, গত চব্বিশ ঘন্টার মধ্যে সরকারি চাকরি সংক্রান্ত কোনো নতুন সিদ্ধান্তের খবর পাওয়া যায়নি। তবে সাম্প্রতিক সময়ে সরকারি চাকরি নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন ও সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা নিয়ে আলোচনা হচ্ছে। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি বিষয় নিচে দেওয়া হল। সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ। এই অধ্যাদেশটি সম্প্রতি সংশোধন করা হয়েছে। এতে কর্মচারীদের আনুগত্য, শৃঙ্খলা এবং কর্মস্থলে অনুপস্থিতি সংক্রান্ত বেশ কিছু নতুন বিধান যুক্ত করা হয়েছিল, যা নিয়ে কর্মচারী সংগঠনগুলোর মধ্যে ব্যাপক আন্দোলন হয়। পরবর্তীতে সরকার কর্মচারী সংগঠনগুলোর সঙ্গে আলোচনার পর কিছু ধারা নমনীয় করে এবং বাধ্যতামূলক অবসরের বিধান যুক্ত করে। পে কমিশন গঠন। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো নির্ধারণের জন্য পে কমিশন গঠন করা হয়েছে। এই কমিশনকে ছয় মাসের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। এর মাধ্যমে নতুন বেতন স্কেলের বিষয়ে একটি রূপরেখা তৈরি হবে। কোটা ব্যবস্থা। কোটা সংস্কার আন্দোলন দুই হাজার চব্বিশের পরিপ্রেক্ষিতে সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা নিয়ে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ একটি রায় দিয়েছে, যেখানে মেধার ভিত্তিতে তিরানব্বই পার্সেন্ট এবং সাত পার্সেন্ট কোটা রাখার নির্দেশ দেওয়া হয়েছে। সংবাদ সূত্র থেকে জানা যায়, কমিশনকে নির্দিষ্ট সময়ের মধ্যে প্রতিবেদন জমা দেওয়ার কথা বলা হয়েছে। তবে নির্বাচনের আগে নতুন বেতন কাঠামো কার্যকর করার সম্ভাবনা কম। পে কমিশনের প্রতিবেদন জমা দেওয়ার পর নতুন সরকার ক্ষমতায় এসে এটি বাস্তবায়ন করবে। একই সাথে নতুন বেতন কাঠামো কার্যকর না হওয়া পর্যন্ত সরকারি চাকরিজীবীরা মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন, এমন একটি পরিকল্পনা সরকারের অর্থ বিভাগ থেকে করা হয়েছে।